আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সন্ধ্যাবেলায় কটা জিনিস জ্বালিয়ে দেখতে পারো, দারুণ ফল পাবে। এই টোটকাটা কিন্তু প্রত্যেক মঙ্গলবারে করবে।
You had me at low.
Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঘড়ি কাটাতে বাজে এখন ৫:৪৫ মতন। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর বিকালের কাজকর্ম থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। একটু সন্ধে তো একটু বেলা করে হয়, সেই জন্য দেখো বিকাল ৪:৪৫টার দিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর সন্ধ্যের আগে আগেই কিন্তু আমি ঘরটা মুছে নিই। তা দেখো এখনও সন্ধে হতে কিন্তু ঢের বাকি আছে, ৬:৩০টায় সন্ধে হয়। তা ঘরটা মুছে নিয়ে তারপরে আমি একটু স্নানে যাব। অনেক সকালে স্নান করি তো, এখন একটু স্নান না করলে না একদমই ভালো লাগবে না, গরম লাগছে প্রচণ্ড। তা দেখো সন্ধে হয়ে এসেছে, আর আমি কিন্তু একদম স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। মাথাটা খুব একটা ভেজাই না, পুরো গা পর্যন্ত ধুয়ে মাথার সামনে একটু জল দিয়ে দিই, মানে তাহলে একটু শান্তি লাগে জানো তো। কাজকর্ম বিকালে করার পর একটু গাটা ধুয়ে সন্ধে দিতে গেলে না ভীষণ ভালো লাগে। তা দেখো এবারে সন্ধে দিতে যাব। তা আজকের সন্ধে দেবো, রাতের রান্নাবান্না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তা দেবনাথবাবু স্যামকে নিয়ে একটু ছাদে গেছিলো, ওকে রেখে দিয়ে তা আমি চলে এসেছি সন্ধেবেলা এখন সন্ধে দিতে। নবদ্বীপ থেকে সাধনা দিদিভাই আমাকে সবসময় কমেন্ট করে, আর কালকে দিদিভাই তুমি আমার কাছে জানতে চেয়েছো ব্যাগটা ফিরে পেয়েছি কি পাইনি, একটু ছোট্ট করে তোমাকে রিপ্লাই দিয়েছি। একদম সময় করে উঠতে পারছি না যেন, ভীষণ কাজের চাপের মধ্যে রয়েছি কদিন ধরে একটু। আর তোমার সাথে মন খুলে কথা বলতে না পারলে আমার একদম ভালো লাগে না। ব্যাগটা আর পাইনি গো দিদিভাই, আর যে যায় না সে আর কখনো ফিরে আসে না যেন। ভীষণ শখের জিনিসগুলো ছিল তো ওই জন্য একটু মনটা খারাপ লাগে, তা এখন ঠিক আছে। তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। আরেক দিদিভাই কমেন্ট করে জানিয়েছে, শাশ্বতী দিদিভাই বলেছে যে জ্যৈষ্ঠ মাসে কিন্তু লাউ খেতে নেই। আমি জানি জানো দিদিভাই, এই বছর কেন যে এত ভুল করে ফেললাম সত্যিই বুঝতে পারিনি। তুমি কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। বিকালের যা কাজকর্ম থাকে সব কিছু সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর মন্দিরে। এখন সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে ৬:৩০ বাজে। তা আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সন্ধ্যাবেলায় কটা জিনিস জ্বালিয়ে দেখতে পারো, দারুণ ফল পাবে। এই টোটকাটা কিন্তু প্রত্যেক মঙ্গলবারে করবে, দেখবে সংসারে শান্তি বজায় থাকবে, সংসারে আর্থিক উন্নতি আসবে, সংসারের অনেক রকম বাধা বিঘ্ন দূর হবে, সংসারে নেগেটিভিটি থাকলে সেটাও দূর হয়ে যাবে, সংসার তোমার পজিটিভিটিতে ভরে যাবে। মানে সংসারের শান্তিটা বজায় রাখাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, তাই না? সংসারে আমরা ডাল খাই, ভাত খাই, নুন খাই, সেটা কেউ দেখতে আসে না। সংসারের শান্তিটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তা চলো আজকে মঙ্গলবারের সন্ধ্যেবেলা আমি কী কী জ্বালাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই এরকম একটা কিন্তু কর্পূর দানি নিয়ে চলো, আমি একটা সন্ধ্যেটা একটু জোগাড় করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
আরেক মনা আমাকে কমেন্ট করে, সবসময় করে, ওর নাম হচ্ছে পূজা। কালকে আমাকে জিজ্ঞেস করেছে, কাকিমা শুধু শাখা পলার সাথে তারপরে সোনার জিনিস পরো, শুধু সোনা কিন্তু পরতে নেই, তাহলে সোনা ক্ষয়ে যায়। তা তোমার কমেন্টটা পেয়ে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। এবার থেকে আমি কিছু পরে তারপরেই কিন্তু সোনার জিনিস পরবো, শুধু সোনার জিনিস কখনো হাতে পরবো না। কেমন? তুমি ভালো থেকো।
হয়ে গেছে। তোমাদের বলেছিলাম সন্ধ্যে দেওয়ার পরে এটা যে জ্বালিয়ে সারা বাড়িতে আমি দেখাবো, তার জন্য এরকম একটা কর্পূরদানি কিন্তু লাগবে। এটার মধ্যে আমি যেই তিনটে জিনিস দেবো সেই তিনটে উপকরণ দিয়ে কিন্তু সংসারের অনেকটা কিছুই কিন্তু আমরা বদলাতে পারি। ভালো মন্দ সবটাই কিন্তু আমাদের হাতে। আমরা যদি একটু বুঝে শুনে সব কিছু দেখে সব কিছু সংসারের মঙ্গলের জন্য করতে পারি, সেটা আমাদের সংসারেরই ভালো। তাই জান তিনটে উপকরণের মধ্যে কী কী লাগছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর যেখানে আমাদের সংসারের প্রশ্ন আসে সেটা সবসময় আমরা সব হাউস ওয়াইফরাই আমরা চাইবো যে আমার কোনো কিছু দ্বারাই যদি আমার সংসারের ভালো হয়, সংসারের আয় উন্নতি, সেটা কিন্তু আমরা সবসময় চাই, তাই না বলো? তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আমি যেই উপকরণগুলো একসঙ্গে জ্বালাবো আজকে সন্ধেবেলা, তার জন্য কিন্তু একটা কর্পূরদানি লাগবে। তোমাদের কাছে যদি কর্পূরদানি না থাকে তোমরা পিতলের বাটি বা মাটির কোনো পাত্র ভালো পরিষ্কার, নাইলে কিন্তু তোমরা ধুনুচির মধ্যেও এই জিনিসগুলো জ্বালাতে পারো। প্রত্যেক মঙ্গলবারের সন্ধ্যায় কর্পূর, লবঙ্গ, তেজপাতা জ্বালানো এটা কিন্তু একটা পুরনো টোটকা। এই টোটকাটা কিন্তু বিভিন্ন কারণে লোকে করে, আর সেটা করে কিন্তু অনেকে ভালো ফলও পেয়েছে, জানো তো। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে, পরিবেশকে পবিত্র করে, সৌভাগ্য আনতেও কিন্তু অনেকটা সাহায্য করে। ওই জন্য লবঙ্গ, তেজপাতা আর কর্পূর একসঙ্গে জ্বালানো সংসার থেকে অনেক নেগেটিভিটি দূর করে। তারপর সংসারে দেখবে কুদৃষ্টি, কু নজর পড়ে, সেটাও কিন্তু অনেকটা দূর করে। আর তেজপাতা কিন্তু 5টা ফুলযুক্ত লবঙ্গ, একটা আমি কর্পূর দিয়ে দিলাম, তার মধ্যে কিন্তু একটা গোটা তেজপাতা, তেজপাতাটা যেন কোনো রকম খুদ না থাকে সেরকম তেজপাতা কিন্তু দিয়ে দেবে। তা দেখো কত সুন্দর জ্বলছে। এটা নিয়ে কিন্তু এবার ঘরের চারিদিকে যেখানে কোনা কোনা আছে সেখানে সব জায়গায় কিন্তু আমি এটাকে দেখিয়ে আসবো। এর যে গন্ধ, এর যে একটা সুবাস আছে, সেটা কিন্তু দেখবে তোমার সংসারটাকে একদম পবিত্র করে দিয়েছে। আর সংসার থেকে অনেকটাই কুদৃষ্টি, লোকের কু নজর থেকে কিন্তু তোমার সংসার অনেকটাই মুক্তি পাবে। যেই তিনটে জিনিস আমি জ্বালিয়েছি, ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে আগে ওটা দিয়ে আরতি করে নেবো, নিয়ে তারপরে কিন্তু ঘরের প্রতিটা কোনায় আমি ওটা দেখিয়ে নেবো। ঠাকুরকে দেওয়া মানেই হচ্ছে ঠাকুরকে বলা যে ঠাকুর তুমি সংসারের কুদৃষ্টি কুনজর থেকে আমার সংসারকে বাঁচিও, সংসারকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, এই বলেই ঠাকুরকে আরতি করে নিয়ে আর আমার সংসার থেকে কুনজর কুদৃষ্টি থেকে আমার সংসারকে দূরে রেখো বলে ঠাকুরকে আরতি করে নিয়ে চারিদিকে বললাম তোমাদের কোনায় কোনায় কিন্তু এই যা দেখাতে হবে। প্রত্যেক মঙ্গলবারে করো, দেখবে তোমরা ভীষণ ভালো ফল পাবে। তা চলো সন্ধ্যেটা দিয়ে নিয়ে রাতে রান্নাবান্না করবো। তার সন্ধে দেওয়া আমার একদম হয়ে গেছে। দেবনাথবাবু কিন্তু সন্ধ্যের চাটাও বসিয়ে দিয়েছে। এখন দুজনে বসে একটু চা খাবো, একটু গল্পও করে নেবো, তারপর রাতে রান্নাবান্না রয়েছে। আর কি ভালো লাগছে জানো তো, সন্ধেবেলা প্রত্যেক দিন যে কোনো বাড়িতে নিত্য পুজো নিত্য সন্ধে যদি ঠিকঠাক মতন সেই বাড়িতে পড়ে না, দেখবে সেই বাড়িতে না একটা পজিটিভ তুমি সবসময় ফিল করতে পারবে, মানে নিজেকে দিয়েই প্রমাণ পাওয়া যায় জানো তো। নিজের শরীরে যখন একটা আনন্দ একটা সুস্থ ভাব থাকবে না, তখনই তুমি বুঝতে পারবে যে তোমার সংসারটার মধ্যে পজিটিভিটি রয়েছে। তা দেখো আমার তো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর দেখলে তো বাবুর ঘরের খাটটার কি অবস্থা, যতই আমি গুছিয়ে রাখি না কেন আজকে গুছালে কালকে ওই রকমই হয়ে যায়। আর স্যামের ভয়ের জন্যই কিন্তু আমি ওখানে খাটের মধ্যে চেয়ারগুলো তুলে দিতে হয় জানো তো, সেরকম বড় কিছু তো ঘরে নেই, সেই জন্য আমি কাঠে তুলতে পারি না। ও ভীষণ না ছেঁড়াছেড়ি করে জানো তো, অনেক চাদর ছিঁড়েছে, মানে আমি যদি একটা ঘর বন্ধ করে চাদরগুলো রাখতাম না, পুরো ঘরটাই ভরে যেত চাদরে। মানে এখানে আসা 3-4 বছর প্রায় হতে যায়, সেই ক বছর মানে চাদর এত ছিঁড়েছে। চাদর শুধু ছিঁড়ে না, নতুন নতুন বালিশও অনেক ছিঁড়ে ফেলেছে, বালিশ, কোল বালিশ, তারপর বালিশের কভার সব কিছু। ওই ভয়েতে না এসি যখন চালিয়ে দিই ঘরে, তখন কিন্তু ওই ব্যবস্থাটা করে রাখি, নাহলে না ভীষণ ছেঁড়াছেড়ি করে, বুঝতেই তো পারছো, অত ছিঁড়লে তো আর হবে না, তাই না। চা খেয়ে কিন্তু আর একটু বসিনি, চলে এসেছি সিধা রান্নাঘরে। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। আর বাবু আসারও সময় হয়ে এসছে জানো তো, ও আসলে ওকে গরম গরম খাবারটা দেবো। তার জন্য দেখো রাতে রান্না করবো হচ্ছে একটা নানপুরি, আর তার সাথে হচ্ছে আলুর একটা সবজি। তা আলুর সবজিটা বানানোর জন্য দেখো আমি সমস্ত কিছু কিন্তু কেটে কুটে নিয়েছি, বেশি কিছু লাগবে না, শুধু আলু, দুটো টমেটো, আদা, কাঁচা লঙ্কা। তা কড়াইতে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি মানে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, আর দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর এখনকার পাঁচফোড়নের মধ্যে কালো জিরের ভাগটাই কম থাকে, সেই জন্য আমি ঘর থেকে একটু কালো জিরেও দিয়ে দিলাম। তারপরে দেখো আদা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে ভালো করে এগুলো ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে যে দুখানা টমেটো কেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। বেশি কিছু এই আলুর তরকারিটা বেশি মশলা লাগে না, একটু হলুদ একটু নুন ব্যাস দিলেই কিন্তু হয়ে যাবে। জিরের গুঁড়ো টুড়ো কিছু দেওয়ার দরকার নেই, এমনিই খেতে ভালো লাগে। হিংটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমি একদম ভুলে গেছি। তারপর দেখো এগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবার যে আলু কেটে রেখেছিলাম 3টে আলু মতন সেটা দিয়ে দিলাম। দিয়ে একসাথেই কিন্তু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে তারপরে পরিমাণ মতন জল আর একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিতে হবে এই তরকারিটা, নাই কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তা রাতের ডিনারে তো বললাম তোমাদের নানপুরি বানাবো। তা নানপুরির সাথে কিন্তু আলুর দম হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, এই তরকারিটাও কিন্তু খারাপ লাগবে না। কচুরি বা লুচির সাথেও কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আলুর দম করতে একদম ভালো লাগছিল না বলে ওই যে শর্টের মধ্যেই তরকারিটা রেখেছি। তা দেখো এবার ময়দাটা মাখতে হবে নানপুরির জন্য। আমি যা যা দিয়ে মাখবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তা তার আগে কিন্তু একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিলাম, 500 গ্রাম মতন ময়দা দেবো, আর কাপের মেজারমেন্ট হচ্ছে 150 ml। তা আমি 3 কাপ মতন ভরে দিলাম, আর একটু 50 গ্রাম হাফ আমি পরে দিয়ে দিলাম। 500 গ্রাম ময়দার সাথে কিন্তু আমি 150 গ্রামে একটু বেশি টক দই দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম 1 চামচ চিনি, স্বাদ মতো নুন, 2 চামচ মতন সাদা তেল, আর দেবো বেকিং পাউডার। তোমরা চাইলে এর মধ্যে বেকিং সোডাও দিতে পারো, কিন্তু আমি দিলাম না। এবার শুকনো উপকরণ যা যা দিয়েছি দইটার সাথে সমস্ত কিছু ময়দাটার সাথে মেখে নেবো।
আগে জল দিতে যাবে না, জল দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, ওই জন্য দইয়ের যে জলটা আছে সেটা দিয়ে আগে ময়দাটা মেখে নিতে হবে। তা দেখো ওটাকে ভালো করে মেখে নিয়ে আমি কিন্তু একটু উষ্ণ গরম জল পরে দেবো, কিন্তু গরম জল ছাড়া কিন্তু ঠান্ডা জলে মাখতে যেও না। দেখো উষ্ণ করে গরম করে নিয়েছি জলটাকে, সেটা দিয়ে এবার অল্প অল্প জল দেবো আর মেশাতে থাকবো। দিয়ে একটা শুকনো ডো বানিয়ে নিতে হবে। তারপর ওই ডোয়ের মধ্যে কিন্তু একটু সাদা তেল আর একটু কাপড় চাপা দিয়ে না কিছুক্ষণের জন্য রেখে দেবো। যতক্ষণ তরকারিটা হবে ততক্ষণের জন্য এটা রেস্টে থাকবে, তাহলে দেখবে মানে ভেতরটা সফট হয়ে যাবে, একটু ফুলে উঠবে। তা দেখো ভালো করে তেল দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা সুতির কাপড় নিয়ে আমি কিন্তু এটা ময়দাটা ঢেকে রেখে দেবো। বাড়িতে পরপর অনেকগুলো অনুষ্ঠান পড়ে গেছে, কীভাবে যে কী করব সত্যিই বুঝতে পারি না। প্রচুর কাজ রয়েছে, এখন ঘরটা ঝাড়পোছ রয়েছে, ঘরের চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এইবার একটু খাটনিটা ভগবানই মানে ইচ্ছা করে একটু বেশিই দিয়েছে জানো তো। প্রত্যেক বছর যেটা হয় আগে লোকনাথ পুজো পড়ে, ওই জন্য ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেই পুজোটা হয়, বেশ ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে পুজো টুজো দিতে কার না ভালো লাগে বলো তো। কিন্তু এইবার একটুখানি ব্যতিক্রম হয়ে গেছে, আগে পড়েছে জামাই ষষ্ঠী, পরে পড়েছে লোকনাথ পুজো। তাহলে ভাবো কবে আমি ঘরটা পরিষ্কার করব। এখন যদি ঘর পরিষ্কার করি আবার জামাই ষষ্ঠীতে সব কিছু মাছ মাংস খাওয়া হবে, আবার আমার লোকনাথ পুজোর জন্য আবার ডবল করে খাটনি করতে হবে। মানে এটাই হচ্ছে এই বছর মানে প্রচুর খাটনি, প্রত্যেকটা মানুষের যারা যারা করবে তাদের জন্য কিন্তু ভীষণ খাটনি জানো তো, প্রচুর পরিশ্রমও কিন্তু হয়ে যাবে। আর পরিষ্কার পরিচ্ছন্নের সাথে সাথেই যদি লোকনাথ পুজোটা হয় তাহলে যেটা প্রত্যেক বছর হয় আর কি, সেটা করলে না খাটনিটা একটু কম হয়। তারপরে জামাই ষষ্ঠী থাকলে কোনো অসুবিধা নেই। একদম একদিন পরে জানো তো, রবিবার পড়েছে জামাই ষষ্ঠী, সোমবার দিনটা শুধু একটু ফাঁকা রয়েছে, মঙ্গলবার দিনকে আবার লোকনাথ পুজো। মানে কীভাবে যে কী করবো সত্যি মাথা ঘুরে যাচ্ছে আমার এখন থেকে। যাই হোক ভগবানের ওপরে ভরসা রয়েছে, ভগবান সবটাই ঠিকঠাক করে করে নেবে আর কি আমাদের দিয়ে। মঙ্গলবারের রাতের ডিনারে দেখো ফুলকো ফুলকো নান পুরিয়া, তার সাথে রয়েছে আলুর একটা সবজি। রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। রাতে ডিনার করতে সবাই বসে পড়েছি। বাবু একটু আগেই আসলো, আজকে 10টা বেজে গেছে ওর বাড়ি আসতে, 9টার সময় চলে আসে। আজকে ক্লাস করানো ছিল এক্সট্রা, সেই জন্য দেরি হয়েছে। আর রাতে ডিনার তো তোমরা জানোই, আজকে নান পুরি, তার সাথে রয়েছে আলুর সবজি। এবার একটু ফ্রেশ হয়ে না শুতে যাবো, আর ভালো লাগছে না যেন, শরীর এবার ছেড়ে দিয়েছে। ভাবলাম আজকে তোমাদের সাথে নাইট স্কিন কেয়ার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আজকে পারলাম না। নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি স্কিন কেয়ার কী কী দিয়ে করি সেগুলো, তা অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তা কী সুন্দর হয়েছে জানো তো পুরিগুলো, তোমরা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো মঙ্গলবার বিকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।